আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে আমি আলোচনা করব আমরা যে গাভী গরু শুকনো হাড্ডি সার এবং ষাঁড় গরু ফ্যাটেনিং করে থাকি তার দুইটি ধাপ এবং স্টেপ, যেটা অতিক্রম না করলে আপনার গাভী এবং ষাঁড় গরু কখনোই কিন্তু ফ্যাটেনিং বা মোটা তাজা হবে না, সে সম্পর্কে আলোচনা করব এই ভিডিওতে। সে ধাপ দুটির মধ্যে প্রথম স্টেপে যে ধাপটা বলতেছি আমি আপনাদের, সেটি হচ্ছে আপনার পায়খানার ব্যালেন্স ঠিক না হওয়া পর্যন্ত কৃমিনাশক করবেন না। কথাটা আমি আরেকবার বলতেছি, পায়খানার ব্যালেন্স যে বন্ধু আপনি একটা গরু ঘাট থেকে কি প্রয়োগ করে আনলেন, আনার পরে দেখা গেলো যে আপনার পায়খানার ব্যালেন্সটা ঠিক নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই পায়খানা ঠিক না হওয়া পর্যন্ত কৃমিনাশক করবেন না এবং তাতে কোনো ফলাফল সঠিকভাবে পাবেন না। এখন আসা যাক কি গরুকে কি ধরনের কৃমিনাশক ব্যবহার করবেন। আপনার সাধারণত যে গাভীগুলা বা শুকনো হাড্ডি সার গরু আশি কেজির উপরে বডি ওয়েট, সেগুলোকে অবশ্যই আমি যা ব্যবহার করি রেনাডেক্স, এই রেনাডেক্সটা আপনারা দুইটা ব্যবহার করবেন মিডিয়াম গরুর ক্ষেত্রে, মানে ওভারডোজ। এখন কৃমিনাশকের গায়ে কিন্তু লেখা আছে আপনার একটা, এখন কি মানে সত্তর থেকে পঁচাত্তর কেজির মধ্যে একটা, কিন্তু আপনারা ভাবতেছেন ভাই লেখা লেখা অনুযায়ী সবসময় কাজ হয় না। কৃমির ডোজ যদি আপনি ওভারডোজ না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওভারডোজ না দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের কৃমিনাশ কৃমিটা সঠিকভাবে মুক্ত হবে না। সে কারণে আমি সবসময় বলে থাকি যা আমি খামারে ব্যবহার করি আপনাদের কিন্তু সব জানানোর এ টু জেড জানানোর চেষ্টা করে থাকি। এই যেমন গরুটা আপনার আনার পর দিনই যে পায়খানাটা ছিল আপনার, আমি কিন্তু ববি ভেট দিয়ে ক্লিয়ার করেছি। ববি ভেট দিয়ে আপনার পায়খানাটা ক্লিয়ার করার পরে ওটিসি ভেট এটা ব্যবহার করছি, সেক্ষেত্রে কিন্তু পায়খানার ব্যালেন্সটা পরের দিন থেকে কিন্তু আল্লাহর রহম আস্তে আস্তে ঠিক হয়ে গেছে। এই ক্ষেত্রে এখন কিন্তু কৃমিনাশক দেওয়া উচিত, এটা আমি মনে করি। দুই মাসের ফ্যাটেনিং এই জন্য একটু তাড়াহুড়া, কিন্তু তাড়াহুড়া করলে তো হবে না। আসলে সঠিকভাবে যদি আপনার জিনিসটা কৃমিমুক্ত না হয় তাহলে আগে দিয়ে আপনার লাভ কী? কাজেই আপনারা এই যে এই ধরনের গরুর ক্ষেত্রে আমরা তিনটা কৃমিনাশক কৃমি ট্যাবলেট ব্যবহার করবেন এবং এই যে মিডিয়াম গরুর ক্ষেত্রে দুইটা করে কৃমিনাশক ব্যবহার করবেন। আমরা আপনার জানেন এবং সকলেই জানেন, যে অবগত আছেন এই সম্পর্কে, যে খামার সেক্টরে যে যে আছেন আমার চেয়ে আপনারা ভালো বোঝেন। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে কি, কৃমিমুক্ত এমন একটা জিনিস, কিছু ভাই বলতে পারেন যে ভাই সময় নাই, দুই মাস কৃমি ট্যাবলেট দিলে খাওয়া দাওয়া বন্ধ করে দেয় পাঁচ সাত দিন, সেই জন্য না দিয়ে যদি গরু মোটা হয়। আসলে কিন্তু তা না। আপনি যদি কৃমিমুক্ত না করেন, আপনি যত খাদ্যই বা খাবারই নষ্ট করেন না কেন, আপনার কোনো কোনো খামারে কোনো লাভ হবে না।
এবং গরুও সঠিকভাবে মোটা তাজা হবে না। কাজেই আপনারা কৃমির ট্যাবলেট দুইটা করে দিয়ে দিবেন মিডিয়াম গরুর ক্ষেত্রে, বড় গরুর ক্ষেত্রে তিনটে অথবা চারটাও দিতে পারেন। কৃমির ট্যাবলেট দেওয়ার পর আঠারো দিন পর আপনারা কিন্তু বুস্টার ডোজটা দিয়ে দিবেন। সেক্ষেত্রে আল্লাহর রহম সঠিকভাবে গরু ফ্যাটেনিং হবে এবং সঠিকভাবে গরু কিন্তু আপনার মোটা তাজা হবে। এই গরুগুলো রেস্ট নিয়েছে, এই জন্য আমি উঠিয়ে দিচ্ছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এদের আরাম করতেছে একটু। হ্যাঁ, সাধারণত আমরা সবসময় কিন্তু আপনার কৃমির ট্যাবলেট প্রয়োগ করা আনার পরে দেরিতে দেবো না। কারণ কি, কিছু গরু আছে আপনার চটবটে এবং আনমনা, মানে খুব স্পিডে থাকে আর কি, সে গরুগুলোকে আপনার দ্রুতই আনার দুই দিন পরে কৃমি ট্যাবলেট দিয়ে দিবেন। আর যে গরুকে আসার পরে খাবে না, যেবে সাধারণত কিন্তু গরু খায়ই না, কম খায়, কিছু গরু কম খায়, যেমন যে এই গরুটা কিন্তু আপনার দুই দিন থেকে খাচ্ছে কম, সে কারণে কিন্তু আমি বই ভেট দিয়ে ক্লিয়ার করলাম। এখন আল্লাহ রহম আজকে দিয়ে দিলাম। আজকে কিন্তু আমি প্রায় চব্বিশটা গরুকে কৃমিমুক্ত করলাম একেবারেই। এই চব্বিশটা গরু কিন্তু দ্বিতীয় সেটে আছে, এই সেট সহ দ্বিতীয় সেটে মিলিয়ে আছে কিন্তু চব্বিশটা গরুকে আমি কৃমিমুক্ত করলাম এই রেনাডেক্স দিয়ে। কাজে আপনার সবসময় খালি রেনাডেক্স দিয়েই যে করবেন তা না, আপনার বিভিন্ন কোম্পানি আছে, এলডিজল আছে, ইয়া আছে, যা আছে সবই আপনার ব্যবহার করতে পারেন, পরিমাণটা খালি ঠিক রাখবেন। সকলে দোয়া করবেন আমার জন্য। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।